নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পাঁচ মার্চ বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের ষষ্ঠী, নক্ষত্র কৃতিকা। অভিজিৎ সময় এগারোটা বেজে ছাব্বিশ মিনিট থেকে বারোটা বেজে বারো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে একটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল সাতটা বেজে তেইশ মিনিট থেকে আটটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি দেখবেন বিদেশিদের সাথে সম্পর্ক হতে চলেছে। প্রবাসী বন্ধু ওখানে আসার নিমন্ত্রণ দিতে পারে অথবা আপনাকে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ নিন আর চিন্তাধারার সীমাকে বাড়ান। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের কোনো সুযোগ পাবেন। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তা সম্পন্ন করার জন্য সময়টি অনুকূল। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আজ আপনি হয়তো কাজের জন্য বিদেশে যাওয়ার ডাক পাবেন। এই ডাক পাওয়ার ফলে আপনি কর্মক্ষেত্রে এবং কাছের মানুষগুলি দ্বারা প্রশংসিত হবেন। তাই খুশি মনে এই প্রস্তাবটি মেনে বেরিয়ে পড়ুন। হয়তো আপনার কিছু নিবেশ করবার বা বিদেশি কোনো পার্টনারের সঙ্গে মিলেমিশে কিছু করবার সুযোগ এসে যাবে। যদিও এর একটা খুব আকর্ষণীয় লাভজনক দিক আপনি দেখতে পাচ্ছেন, তবুও এই সময়ের জন্য আপনাকে এই প্রস্তাবটি এড়িয়ে যেতে হবে। এটা তেমন ফলপ্রসূ হবে না যদি আপনি এটা এ সময় শুরু করতে চান। তাই চেষ্টা করবেন এই প্রস্তাবটিকে কিছুদিনের জন্য পিছিয়ে দেবার এবং কোন ভালো সময়ে তা শুরু করার জন্য। এটা করলে পরবর্তীকালে আপনি সুখী হবেন যে আপনি এটা করেছেন। স্বাস্থ্য, আপনি দিনের জন্য পরিকল্পনা করেছেন, যাই হোক না কেন কার্যকলাপ উপভোগ করুন। গ্যাস এবং বিষাক্ত জিনিস খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার শরীরের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার সর্দিখাসি থেকে শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। মদ ও ঠান্ডা পানীয় ও ধূম্রপান থেকে দূরে থাকুন। সম্ভব হলে ধুলো আর ধোঁয়া থেকেও দূরে থাকুন। যদি আপনার জ্বরজ্বর ভাব থাকে তাহলে আরাম করুন যাতে এই অসুস্থতা থেকে মুক্তি পান।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা প্রকাশ করে নিজেকে মুক্ত মনে হবে। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। আপনার কোনো বন্ধুর কারণে কোনো বড় ঝামেলায় পড়া এড়াতে পারেন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি বৃষ রাশির মানুষের জন্য ইতিবাচক প্রভাব। আপনার মনে হওয়া উচিত যে আপনার শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্প শুরু হতে পারে। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান, কিন্তু বিশেষ সুবিধে করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, কিছু লোক ঘাড় এবং কাঁধে শক্ততা এবং ব্যথা অনুভব করতে পারে। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অমীমাংসিত কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি শিশুর আপনার নির্দেশনার প্রয়োজন হতে পারে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। গরুকে রুটি খাওয়ান এবং তার আশীর্বাদ নিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি খুব আশ্চর্য হবেন যে আপনি সেই সমস্যাকে সমাধান করে রয়েছেন যা কেউ সমাধান করতে পারছিল না। এই সমস্যা সেটাও হতে পারে যা আপনার চেনা পরিচিতদের মধ্যে হয়তো চলেছে। নিজেকে এই কাজের জন্যে প্রশংসা করুন আর নিজের বন্ধুদের সাথে খুব আনন্দ ফুর্তি করুন। ব্যবসা চাকরি, আজ আয় বাড়তে পারে। বর্তমান সময়ে লক টাইমে বিনিয়োগ ভালো ফল দিতে পারে। মার্কেটিং সংক্রান্ত কাজ খুব সাবধানে করুন। যারা ভিন্ন পেশা গ্রহণ করতে চান তারা তাদের পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আজ আপনি হয়তো ঠিক পথে কাজ করার কথা ভাববেন। একই কাজের একঘেয়েমি ও ক্লান্তি আপনাকে অন্য কাজে যেতে বাধ্য করবে, তাই আজ অন্যান্য সব সম্ভাবনাগুলিকে পরখ করে দেখুন। তা আপনার নিজের পছন্দের বা পছন্দের বাইরেও যেতে পারে। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন।
ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই এ কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য, ক্যালসিয়ামের অভাবের কারণে আপনি হাড়ের ব্যথায় ভুগতে পারেন। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো। সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটু সতর্ক থাকুন। পোশাকের প্রতি নারীদের আগ্রহ বাড়বে। আজ আপনার পিতামাতা আপনাকে প্রতিটি কাজে সম্পূর্ণ সমর্থন করতে পারেন। আপনার পত্নী কিছু ভালো খবর পেতে পারেন। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি পাবে। আপনার কারও সম্পদ বৃদ্ধির লক্ষণ রয়েছে, আপনি সম্পত্তি কিনতে পারেন। আপনার স্ত্রীর সমর্থন আজ আপনার কাজে কার্যকর প্রমাণিত হবে। অফিসে একেবারেই অলস ও অসতর্ক হবেন না। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভ দিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, কিছু লোকের জন্য ক্লান্তি এবং চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ আপনার শান্ত আর পরিচ্ছন্ন পরিবেশে যাওয়া দরকার, যাতে আপনি আপনার শরীর ঠিক রেখে কার্যক্ষমতাকে বাড়াতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আজ চেষ্টা করুন খুব বেশি অবাধ্য না হওয়ার চেষ্টা করুন। সামাজিক ক্ষেত্রে সবার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা আপনাকে জনপ্রিয় করে তুলবে। যারা বিবাহিত নন তারা আজ কারও প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন স্বাভাবিকভাবে চলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন।
আপনার অর্থ সম্পর্কে স্মার্ট হন এবং বট কিছুতে বিনিয়োগ করবেন না। কৃষিক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা আজ ভালো আর্থিক সুবিধা পাবেন। চাকরিজীবীদের এখন ধৈর্য ও ধৈর্য ধরার সময় রাখতে আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্য নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন। যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোন নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন। আপনি কোন নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্য, আপনি স্বাস্থ্য এবং শক্তিতে পূর্ণ অনুভব করছেন। কিছু লোকের জন্য গলা ব্যথা কিছু অস্বস্তির কারণ হতে পারে। বেশি চিন্তা বা কাজের চাপ সবসময় রক্তচাপের বৃদ্ধি ঘটায়, তাই নিরাশা বা হতাশাকে দূরে রেখে সন্তুলিত আহার করুন। সুস্বাস্থ্য সম্বন্ধিত পরামর্শগুলি গ্রহণ করুন, এতে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। সবার প্রতি সহযোগিতার মনোভাব বজায় রাখুন। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর নজর রাখুন। আপনার স্ত্রী তার দায়িত্ব ভালোভাবে পালন করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা, চাকরি, আজ আর্থিক পরিস্থিতিতে বড় পরিবর্তন একটি সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। যদিও আপনার কাজ ভালো চলছে, তবুও আপনি দেখবেন যে আরও কাজের সুযোগ আপনি পাবেন, যা হয়তো আপনি একেবারে আশাই করতে পারেননি। তাই সবসময় নিজের চোখ কান খোলা রাখুন। আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল স্থান হল আপনার পেট। আপনি যে বহুমূল্য পাথর পড়তে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান, এটা না হয় যে ওটা আপনার কোনো ক্ষতি করে দেয়। ভুল সময়ে ভুল পাথর পড়লে তার ক্ষতিকর প্রভাব পড়ে, আগে সুরক্ষিত হওয়া ভালো।
পরে অনুতাপের চেয়ে তাই কোনো প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া দরকার। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনি সমাজ এবং নৈতিকতা সম্পর্কিত বিষয়গুলিতে মনোযোগ দেবেন। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। প্রেমের সম্পর্ক সংক্রান্ত চলমান সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজের জ্ঞানের সীমা বাড়ানোর চেষ্টা করবেন। আজকের দিন এই কাজের জন্যে শুভ ও যদি আপনি নিজের জীবনের একঘেয়ে হয়ে গেছেন, তাহলে আপনি এর দ্বারা কিছু নতুনত্ব আনার জন্যে কিছু ভালো বই পড়ুন। আজ আপনি কিছু নতুন শেখার জন্যে ব্যস্ত থাকবেন, যে কারণে আপনি নিজের রুচিকে এক নতুন দিশার দিকে বাড়তে দেখবেন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে আজ বেশি পরিশ্রম হতে পারে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। এটা আপনার ক্যারিয়ারের জন্য ভালো। আজ আপনি হয়তো এমন কোন কাজ পেলেন যা করার ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা আপনার নেই, চিন্তা করবেন না। বসের সঙ্গে আলোচনা করে কাজ করতে পারেন, কিন্তু কখনই একথা বুঝাবেন না আপনি এই কাজ করতে অক্ষম। আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন। এটি অনলাইনে কেনাবেচায় হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে। স্বাস্থ্য, দূষিত জল ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান। আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনার আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোন ব্যায়াম করা প্রয়োজন যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী সময় কাটানোর চেষ্টা করুন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুযোগ পেতে পারেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন, সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন। এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচকের প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আর্থিক লাভের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। যারা বিদ্যুৎ সংক্রান্ত ব্যবসা করছেন তারা লাভবান হতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা আজ প্রিয়জনের সাহায্যে চাকরি পেতে পারেন। চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে।
আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট তার ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউতেও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও থাকবে। স্বাস্থ্য, কাশি, সর্দি ইত্যাদি সমস্যা বাড়তে দেবেন না। অসতর্ক না হয়ে দ্রুত চিকিৎসা নিন। আজ আপনার একটু চিন্তা থাকবে। আপনি এমন কোন কাজ করুন যেমন বই পড়া, বন্ধুদের সাথে বসুন, বাইরে বেড়াতে যান যাতে আপনি উদাসীনতা থেকে বাইরে বেরোতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। বাড়ির পরিবেশ মনোরম থাকবে। আজ আপনার সঙ্গী একটু নীরব থাকতে পারেন। আলাপচারিতার মাধ্যমে কোনো সমস্যা সমাধান করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার অনুভূতি প্রকাশে সাফল্য পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার সমস্ত লক্ষ্য শুধুমাত্র আনন্দ ফুর্তিতে থাকবে। আজকে আপনি সমস্ত কিছু ভুলে নাচুন আর পার্টি সংগঠিত করুন, সেখানে সকলকে ডাকুন। আজকে আপনি যা কিছু করবেন মন দিয়ে করবেন। আপনি আর আপনার বন্ধুরা এই দিনটাকে সারা জীবন মনে রাখবেন। ব্যবসা, চাকরি, আজ আয়ের নতুন উৎস খুঁজছেন যেতে পার। গুরুত্বপূর্ণ পরিকল্পনাগুলি ভেবেচিন্তে আলোচনা করুন। আপনি যদি একটি সম্পত্তি কিনতে যাচ্ছেন তাহলে দালালের কথার উপর নির্ভর না করে আপনার গবেষণা করুন। ব্যবসায় আজ অনেক কাজের চাপ থাকবে। অফিসের কাজ প্রতিদিনের চেয়ে ভালোভাবে সম্পন্ন হবে। আপনি যদি শিল্পী হন বা হস্তশিল্প ক্ষেত্রে থাকেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনার সৃষ্টিশীল চিন্তাধারা আপনাকে নতুন ধরনের কাজে উৎসাহ দেবে এবং আপনার এই ক্ষমতা দেখে আপনার মালিকবর্গ খুশি হয়ে আপনাকে উপযুক্ত স্বীকৃতিও দেবে। আজকে যদিও আপনার ব্যবসায় বড় কোন বাধা আসবে না, তবুও আপনি কিছু ভীত হতে পারেন। চিন্তা করবেন না, সমস্যা এলেও তা ক্ষণিকের জন্য। আপনার আর্থিক স্থিতি মজবুত এবং ভবিষ্যতও লাভজনক। পরিশ্রম করুন আর ভালো থাকুন। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। কিছু লোকের অতিরিক্ত রাগ তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হল সেই দিন যেই দিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেই দিন যেদিন আজেবাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য কঠোর পরিশ্রমের দিন। জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। পরিবারের একজন প্রবীণ আপনার সাহায্যের প্রয়োজন, তাদের জন্য সময় বের করুন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে সমন্বয় বজায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। প্রেমের দম্পতিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ কিভাবে অর্থ সঞ্চয় করবেন দয়া করে গুরুত্ব সহকারে বিবেচনা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনি একটি নতুন স্টার্টআপ শুরু করার কথা ভাবতে পারেন। সম্পত্তি সংক্রান্ত লেনদেন আপনাকে সাফল্য এনে দিতে পারে। কোনো কর্মচারীর ছোট ছোট কথায় বিশ্বাস না করে নিজের যোগ্যতার ওপর আস্থা রাখুন। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন। আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য, গ্যাস ও বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে কারো কারো। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উন্নতির দিন থাকবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত প্রকৃতি আপনার জন্য সমস্যা তৈরি করে, সতর্ক থাকুন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী কিভাবে তার অর্থ ব্যয় করছে তা নিয়ে কিছু তর্ক হতে পারে। আপনার স্ত্রীর জন্য কিছু পরিকল্পনা করতে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। পার্টিকে আপনি সর্বদা মনে রাখবেন। আজ আপনার বাড়ি আত্মীয়দের সাথে ভরা থাকবে। আজ বোধহয় তারা আপনার বাড়িতেই থাকবে, সেই জন্যে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যান। আর যদি তারা আপনার বাড়িতে নাও থাকে তাহলেও আপনার দিনচর্যা পরিবর্তন করেই দেবে।
ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে আপনার সহকর্মী ও অন্যান্যদের উৎসাহিত করতে হবে যাতে তারা আরও বেশি পরিমাণে কাজ করে। কর্মীদের সঙ্গে আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে শুধুমাত্র আপনার উদ্দিষ্ট লক্ষ্যেই পৌঁছে দেবে না, কর্মজীবনেও উন্নতি নিয়ে আসবে। আপনি কখনো অন্যের ভালো করেছিলেন, তাই আপনার মনে হবে যে তারই ফল পাচ্ছেন। দান করাতে আপনি কর ছাড় তো পাচ্ছেন। অতীতে অপরের জন্য যে মহৎ কাজ করছেন তাদের আপনি নিজের পাশে পাবেন। আজ আপনি বুঝতে পারবেন যে অন্যের জন্য ভালো করলে অন্যেরাও আপনার ভালো করবে। এইভাবে চিন্তাধারা ইতিবাচক হয়। স্বাস্থ্য, ডায়াবেটিস রোগীদের নিজেদের বিশেষ যত্ন নেওয়া উচিত। নিয়মিত চেক আপ করাতে থাকুন। আপনার ভালো স্বাস্থ্য ও স্ফূর্তি আপনাকে ভবিষ্যতের অসুবিধা থেকে মুক্ত করে নেবে। কিন্তু আপনার বিশ্রামের জন্য সঠিক সময় অবশ্যই রাখবেন। আপনার ব্যস্ততা বজায় থাকবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য সম্পূর্ণরূপে আপনার সাথে থাকবে। পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। ঘর সাজানোর ক্ষেত্রে ভাইবোনের পূর্ণ সহযোগিতা পাবেন। বিবাহিতরা একসঙ্গে কেনাকাটা করতে যেতে পারেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আপনার নতুন চাকরিতে যথেষ্ট দায়িত্ব রয়েছে। আপনার উচিত কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠান আশা আকাঙ্ক্ষা পূরণ করা। আপনার দক্ষতা এবং পরিশ্রমযোগ্য পুরস্কার নিয়ে আসবে। আপনার দক্ষতার পরীক্ষা হবে কারণ আপনি একটি জটিল কাজ পাবেন। তাই পরিশ্রম করুন এবং জিতে নিন। যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন।
কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোন কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলব, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর সবকিছু অর্জন করতে পারে। কিছু সময় খুব হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন।